আজ রান্না হবে স্পেশালি বিরিয়ানি রান্না হবে। এখন গরুর মাংস ভালো করে কষাই নিতেছি। আজকে আমাদের স্পেশালি রান্না হচ্ছে, আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার আজকে আসলে মানে শুক্রবার আসলে প্রত্যেকটা ফ্যামিলি মনে হয় ভালো করে রান্না করে। পালাক, তুমি এখানে আসছো কেন? আমার পালাক মনি, হ্যাঁ
গোটা গোটা বেশি দিয়ে খাইবা নে, গোটা মরিচ দিয়ে খাই আমি নাই।
মেরসিবির ভিতরে আমি কি করছি, চালটা ধুয়ে ডাল সাথে আজকে মসুর ডাল দিয়ে রান্না হবে। মসুর ডাল দিয়ে গরুর মাংস রান্না নিয়ে নিচ্ছি। মেরসিবির মেলা মিলে গেছে।
কি বলছি, সিদ্ধ হয়েছে মাংসটা? আমি কি পান না
বাবে তোকে সিদ্ধ হয়ে গেছে।
কি না
আর এক পিস না, আমি খাইতাম না।
আমি একটা কিছু কিছু আরেন।
এ ফালাক আসো, খালামণি একটু মাংস দিছে, আসো। হ মাংস সিদ্ধ হয়েছে, হ মাংস সিদ্ধ হয়েছে, মানে তুললে তুন একটু ইয়ে হয়েছে। দুনিয়া তো সস্তা নয় যতটা সস্তা মনে করে। আমার তো ফালা কেনা জানে গোলাপ জল কোন আনে।
এদিকে
দাও দাও খালামণি দিয়ে আসো।
তার মানে এই নাও গোলাপ জল।
আগুনটা একটু কমাই দে। ফালাক সরে যাও।
গোলাপ,
ও মা গো মা, আগুন উঠে।
গোলাপ জল।
হুম হুম রাখো খালামণি কাছে রাখো। পালাকমণি চাল তার আচার এত মজা করে খাইতেছে, আর আমার তো জিভে জল চলে আসছে। দুঃখজনক ব্যাপার, আমি তো খাইতে পারতেছি না। আমার এত এত গ্যাস্ট্রিক, এত গ্যাস্ট্রিকে ভুগতেছি আমি, ঝাল খাইতে পারতেছি না। আমি খুব মিস করতেছি আমি চালতার আচার।
বেশি মিষ্টি খেতে পারো না
এখন তো আমাদের গ্রামে চালতার আচারের মানে চালতার অভাব নেই।
এমন আমি তোমার বেশি ডাল দিতাম না, আমি শুধু বেশি মিষ্টি দিব।
এমন আচ্ছা দিও, তুমি বড় হইলে। হ্যাঁ
আই হয়
পুড়ে গেল তো।
লাঠি কমা লাগে, আবার কমাই দে লাঠি। লবণটা টক খেয়ে পানি খেয়ে না ফালাক।
জাল লাগে।
না, টক খেয়ে পানি, হ্যাঁ আধা চামচ দিতেছি ইয়ে লবণ। এদিকে আমার মুরগি যুদ্ধ লাগাই দিয়েছে খানার উপরে, কার আগে কে খাইবো। খা খা খা, তোরা 4 দিনের উপর। আমাদের স্পেশালি বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর এই গল্প কই না, এখন তুই একটা জ্বালা পড় হয়ে গেছে কান্ডা।
রাস্তা ভালো যাইতে
আমাদের মা মেয়ের স্পেশালি বিরিয়ানি হয়ে গেছে।
আম্মা টেস্টি দে।
আবার খাও। হ্যাঁ, আমাদের আজকে কারেন্ট নেই, আজকে শুক্রবার আর শনিবার নাকি কারেন্ট থাকবে না, এই জন্য অন্ধকার অনেক। মজা হয়েছে নি? মজা হয় না? তুমি মুখে দিছো নি? মিশা কথা কাউ কিনলে দে আমি একটু খেয়ে দেখি।
না, no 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 no.
ধরো দে। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম। মজা হয়েছে তো, মিশা কথা কাকা।